ভালো লাগে, দানা দানা থাকলে না কুমড়োর বড়াটা খুব একটা ভালো।
কুমড়োর বড়া করছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা দেখো মানে বৃষ্টির পরের দিনকে সকালবেলাটা রাস্তাঘাটটাও যেমন দেখতে সুন্দর লাগে, গাছপালাগুলোও দেখতে সুন্দর লাগে। রাস্তাঘাটটা তো একদম বৃষ্টির জলে ধুয়ে পুরো পরিষ্কার, আর গাছপালাগুলো পুরো একদম সবুজে ভরে যায়। কি ভালো লাগে না দেখতে। আমার এই দেখো বেলফুল গাছে একটা ফুল ফুটেছে, দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। আর বাকি ফুলগুলোতে দেখো কি সুন্দর লাগছে। গাড়ি এসে গেল স্কুলের।
কালকে রাত্রিরে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে টক দইটা কেটেছি। কালকে এত ঠান্ডা ছিল, টক দইটা আদৌ বসেছে কিনা কি জানি। হ্যাঁ বসেছে, কিন্তু একটু বেশি যেন জল জল মতো কেটে গেছে। দই বসে গেছে।
দইটাকে এবার ফ্রিজের ভেতরে পুড়িয়ে রাখি। আর কালকে রাত্রির থেকে তো সারা রাত্রি কারেন্ট ছিল না, এই সকালবেলা কারেন্ট এলো, ফ্রিজটার জন্য বন্ধ করা আছে।
রাত্রে এত ঝড় বৃষ্টি হচ্ছিল যে কি করবো বুঝতে পারছিলাম না, আর রান্নাঘরে তো জলে জলময় হয়ে গেছিলো একদম। কালকে তো রাত্রিবেলা আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেলাম, যদিও বা কারেন্টটা এলো, ভাবলাম যে এবার একটু রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। ও বাবা, 10 মিনিটও স্টে করলো না। ভিডিওটা জাস্ট শেষ করেছি কালকে, ব্যাস তারপরে আবার চলে গেছে। তনু বলছে তোমার ভিডিওটা শেষ করার জন্য কারেন্টটা এলো, কারণ তুমি ফ্ল্যাশ লাইট জেলে জেলে কথা বলছি না তো ওই জন্য। আমি দেখ খালি। তারপরে তো সারা রাত কারেন্ট ছিল না, সারাটা রাত। হ্যাঁ, তারপরে আবার মাঝরাতে যদি বা কারেন্ট এলো, পাখা তো চলছিল না, যেহেতু ওটা রেগুলেটরের এ ছিল না, পাখা লো ভোল্টেজে পাখা একদম চলছিল না। পাখা ফাখা সব বন্ধ করে দিয়ে জানলাটা খুলে রেখে দিয়েছিলাম তো প্রচুর হাওয়া, এত হাওয়া শীত পাচ্ছিল। লাস্টে আবার উঠে এদিকে চাদর বার করে আবার গায়ে দিলাম। দেখছো তো প্রকৃতির এমন জিনিস, গরমকালে এমনই হাওয়া উঠছে যে শীত পেয়ে যাচ্ছে। আর এখন একটু ভাত বসিয়ে দিই, আর চাল কুমড়োটা কেটেছি, আর তার সাথে আবার যে কুমড়ো কেটেছি কুমড়োটা ভাজা হবে। আর রাত্রিরে তো কালকে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ছোলা ভেজানোটা আছে। আগে ভাতটা বসিয়ে দিই, দিয়ে চাল কুমড়োটা এখানে বসিয়ে দিই। আনতে হবে, চাল বাড়ন্ত হয়ে গেছে। দেখি আজকে কি বার, মঙ্গলবার তো, আজকেই আসার সময় নিয়ে আসতে হবে চাল। আজকে আবার স্যার থাকবে না সেন্টারে, আমাকে আবার টিফিন নিয়ে যেতে হবে। টিফিনে রুটি হোক পরোটা হোক করবো।
আর এই চাল কুমড়োর তরকারিটা খেতে খুব ভালো লাগে। এই চাল কুমড়োর তরকারিটা খুব সিম্পল রান্না করলেও ভালো লাগে, নারকেল দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। এই কড়াতে একটু দিয়ে দিলাম জিরে, ফোড়নে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর আদা, হলুদ আর তোমার হচ্ছে জিরে গুঁড়ো, ঠিক আছে।
আদা হলুদ জিরে
এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর তোমার ওই চাল কুমড়োটা কেটে রেখেছি ওটা দিয়ে দেবো। আর চাল কুমড়োতে একটু মিষ্টি দিতে হবে, স্বাদ মতো নুন দিতে হয়, যেরাম করতে হয়। হ্যাঁ, বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম না, ওই ছোলাটাকেও দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দিলাম। চাল কুমড়োতে একটু কাঁচা লঙ্কাই ভালো লাগে, শুকনো লঙ্কা ভালো লাগে অনেক সময় কালারের জন্য, কিন্তু আমার বেশ চাল কুমড়োর তরকারিতে কাঁচা লঙ্কা ভালো লাগে। আর নামানোর সময় একটু ঘি আর গরম মশলা, উফ, আর কিছু লাগবে না। ততক্ষণ ওখানে চাল কুমড়োর তরকারিটা হোক সেদ্ধটা, এখানে ততক্ষণ একটুখানি ময়দা আর আটাকে মিশিয়ে মেখে নিই। কেন কি বলতো, আটা ময়দা মিশিয়ে মাখলে না দুপুরবেলা সেই খাবো তো, নাহলে শক্ত হয়ে যাবে। ওই জন্য একটু আটা একটু ময়দা মিশিয়ে মাখলে অতটা শক্ত হবে না। এমনিতে গরম জল করে ময়দা মাখলে শক্ত হয় না, কিন্তু আমি গরম জল করে মাখবো না, ওই জন্য ময়দাটা একটু কম ছিল। সত্যি কথা বলতে কি ময়দাটা কম ছিল, ওই জন্য আটাটাই। আর এখন ময়দাটা বেশি খাচ্ছি না। ময়দা খেলে কি বলতো চুল উঠে যাওয়ার সমস্যা হয়, স্কিনের সমস্যা হয়, অনেক রকম সমস্যা হয় ময়দা খেলে। ওই জন্য ময়দাটা অল্পই ছিল, সেই বুলুরা এসেছিলো তখন নিয়ে এসেছিলাম, তারপরে আর নিয়ে আসা হয়নি। এই যে আটাটা মাখা হয়ে গেল, এটা একটু সাইড করে রাখি। আর আজকে কুমড়োর বড়া করব। কুমড়োটা হচ্ছে আমার মামার বাড়ির গাছের। মামার বাড়িতে হচ্ছে আমার মাকে দিয়েছিল, আমার মা বলে এত বড় কুমড়োটা কি করব, ওই জন্য আমাকে পাঠিয়ে দিয়েছিল। সেদিনকে এসেছিলো না বাবা, কুমড়ো আলু সব দিয়ে গেছিলো। ওই জন্য আজকে কুমড়োর একটু বড়া করলে তনু কুমড়োর বড়া কুমড়োর তরকারি খায়, আর ছোলা দিয়ে করলে কুমড়োর তরকারিটা খায়, আর কুমড়োর বড়াটা করলে খায়। ওই জন্য বেসনের মধ্যে একটু কালো জিরে দিলাম, একটু নুন দিলাম, একটু খাবার সোডা দিলাম, দিয়ে আর ভালো করে এটাকে এ করে নেবো, ব্যাটারটাকে তৈরি করে নেবো। ব্যাটারটার মধ্যে একটু দানা দানা থাকলে না কুমড়োর বড়াটা খুব একটা ভালো হয় না। আর কুমড়োটা এত ভালো কি বলবো, দেখো না একদম হলুদ, এতে কোনো মিষ্টিই লাগছে না, এমনিই কুমড়োটা মিষ্টি। এতে সামান্য একটু নুন হলুদ মাখিয়ে নিলাম।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে রাত্রিবেলা ব্যাপক ঘুম হয়েছে। কি জানো কালকে রাত্রে কেমন ঘুম হয়েছে? দারুণ। অনেকদিন পর বৃষ্টির একটা মানে স্বস্তির নিঃশ্বাস দিল, মানে খুব সুন্দর রাতে ঘুম হয়েছে। কারেন্ট ছিল না কিন্তু একটুও কিছু মনে হয়নি। জানলাটাকে খুলে দিয়েছি, রাতে আবার গায়ে চাদর দিতে হয়েছে। হ্যাঁ, আমাদের এত ঠান্ডা লাগছিল, দেখছো খালি মানে এই গরমেতেও প্রকৃতি চাইলে পুরো সব কিছু ঠান্ডা করে দিতে পারে। কি গরমটাই না ছিল, টানা একেবারে টানা 41, 42, 43। ওরে বাপরে, আমাদের এখানের কথা বলছি, ওইদিকে তো আরও বেশি হচ্ছিল। তো যাই হোক, সকালবেলা স্নান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। রান্না বলতে এখনও রান্নাটা কমপ্লিট হয়নি, একটা একটা সব গুছিয়ে রেখে দিয়ে এসেছি। এবার জামা কাপড়গুলো স্নান করে সেই ধুয়েছিলাম, ওগুলো ব্যালকনিতে নিয়ে এসে রেখে দিয়েছি। বালতিটা সময় হয় না ধোয়া, মানে শুকনো করতে দেওয়া। দেখছো তো, এক এক সময় কথা বলতে বলতে ভুলভাল বলে ফেলি। হ্যাঁ, তো ওটা রয়েছে ওখানে। তো কালকে রাত্রিবেলা তো দুটো চাদর নাইটি সব কেচেছিলাম, ব্যালকনি ভর্তি হয়ে আছে, কোথায় শুকনো করতে দেবো ভগবান জানে।
তো চলো ওইখানেই একটুখানি এদিক ওদিক করে মেলে দিই, মানে বেলায় রোদ্দুর আসলে এমনি শুকনো হয়ে যাবে, তাই না? আর পড়ে থাকলে গন্ধ বেরোবে আবার। তো দেখো ব্যালকনিটা কি অবস্থা আমার, সব শুধু নিয়ে ব্যালকনি ভর্তি একেবারে। ভাবছি এই স্ল্যাবটা ফাঁকা আছে, স্ল্যাবের মধ্যে দিয়ে দেবো নাইটিটা।
অনেকদিন পর পরোটা খাওয়া হচ্ছে, মানে গরম গরম করে তো পরোটা খাওয়াটা কি রুটি পর্যন্ত খাওয়া হয়নি এত গরমের জন্য। দেখো না পরোটাটাতে আজকে একটু তেলটা মনে হচ্ছে বেশিই পড়ে গেল, এতটা তেল আমি ভাজি না। যাই হোক আজকে খেয়ে নিয়ে মচমচে করে ভেজে।
আজকে রান্নাই হয়েছে এই যে কুমড়োর বড়া, এখানে হচ্ছে চাল কুমড়োর তরকারি, আর হচ্ছে ভাত। আজ তো মঙ্গলবার না, আর বেসিনে দেখো এখন এত বাসন পড়ে আছে। বন্ধুরা এই বাড়িতে এসেছি, তনু আজকে গোপালকে এখন সন্ধে দিল, আমাকে বলছে তুমি গোপালকে সন্ধে দিয়েছি, তুমি চাটা করো। আর এই যে চিনিটা টক দই দিয়ে ভাত দিয়ে মনে হয় খেয়েছে, চিনি দিয়ে এই চিনিটা ওখানে রাখা ছিল। সকালবেলা একটা বাসনও মেজে যেতে পারিনি, কারণ সকালবেলা ব্যাপারটা কি হয়েছে অত কিছু করতে হয়ে যেত, যার জন্য বাসনগুলো সব বেসিনে পড়ে আছে। বাসন মাজতে গেলে ট্রেন লেট হয়ে যাবে, সেজন্য চলে গেছি। এখন এত বাসন মাজতে হবে, তার আগে একটু চা করে খাই। আর আসার সময় দুটো সিঙ্গারা নিয়ে এসি, চা দুটো একটু করে খাই, তারপরে তার কথা হবে। আর যেতে যেতে কিরম থমকে থমকে দাঁড়িয়ে পড়ছি। এই যে তনুর আর আমার চা আর সিঙ্গারা নিয়ে নিয়েছি, তনু ওখানে করছে, গোপালকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। এক্ষুনি পড়ে যেত, ভালো লাগে না, এই এত কষ্ট করে চা করলুম, পড়ে যেত ডগা দুটো ধাক্কা মেরে। না আমি তোর কাছে রাখবো, কি করবি তুই? क्या जादू किया, क्या जादू किया, मैंने कोई जादू नहीं किया, तू ही मेरे पीछे आया पिया।
তুই কোথা থেকে গানগুলো শুনে আসছিস না, ওটা সরা।
রুটিটা করেছি আর এখানে ছোলার ডালটাকে সেদ্ধ করেছি, ব্যাস গ্যাস গেল ফুরিয়ে। এবারে ইন্ডাকশানটা জ্বালালাম। তুমি বলছি যে কি রান্না বাকি আছে এখনো? আমি বলছি ছোলার ডালটা এখনো হয়নি, ছোলার ডালটা এখনো বাকি আছে করতে, সেই জন্য ছোলার ডালটা একটু আগে করে নিতে হবে। দেখলে খালি কি অবস্থা হলো। এবার কালকে বুলুদেরকে ফোন করব, আজ রাত্রিবেলা বলে দেবো হোয়াটসঅ্যাপে যে আমার গ্যাস হয়ে গেছে। কালকে আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারি আর গ্যাস হয়ে গেছে। দেখি আবার কবে দিয়ে যায় গ্যাসটা। একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা বার করে দিতে বাবাই।
আমি আর এখানে আসবোই না।
কেন রে?
কোথায় শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা?
ওই তো ডানায়। উফ বাবা, কাকে বলেছি রাজার পাট। হ্যাঁ, আর এখানে দুটো কাঁচা লঙ্কা আছে দে, একটা কাজের নয়।
তুই অনেক কাজের তো,
এখানে হাত দিতে নেই, তুই রাখ নিচে। বাবা আমি পড়ে যাচ্ছি।
পড়েই তো যাবি।
ঠিক আছে তুই ধর নিয়ে আসি।
পারিস না। আমি হাতে হাতে জাল দিয়ে তো শুনতে হবে না, তুই তো হাঁটতেই পারিস না।
তুই মুখে চাটে কি মেখেছিস?
আমি মুখে ক্রিম মেখেছি।
তুই দেখা মুখটা, কি কাণ্ড করেছে রে। অলরেডি বসে গেছে, ডালটা সেদ্ধ করেছি, এখন একটু খাজা খাজা মতো আছে, একটু সেদ্ধ হতে লাগবে, একটু চাপা দিয়ে দিই। এখানে কোথাও হচ্ছে একটা কালী পুজো হচ্ছে, ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ? বেশ ভাল লাগে ঢাকের আওয়াজ শুনতে। এই গাড়ির হর্নগুলো শুনতে আমার খুব বিরক্ত লাগে, এত জোরে জোরে হর্ন মারবে সে কালা হয়ে যাবার খাপ হয়ে যাবে।
এই দেখো এত জামা কাপড় সকালবেলা সেই কালকে রাত্রিরে কেচেছিলাম, সব এখন চেয়ারে ডাঁই হয়ে পড়ে আছে। এই ডাঁইটাকে এখন আমাকে গোছাতে হবে।
ওই গুগলি, একবার আয়।
ক্যা হুয়া ক্যা হুয়া,
এসে আমার ওই ইনডাইরেক্ট ট্যাক্সের খাতাটা একটু দেখ তো কোথায় আছে, লেখা আছে। ওর একটা খাতা খুঁজে দিবি।
কি লিখবো? খাতা খুঁজে দেবো? কেন তুই দিতে পারছিস না?
ও তোকে খুঁজে যেতে হবে ওর।
ট্যাক্সের খাতা। মুখটাতে কি মাখছো?
তোকে মারবো, নাকে ব্যথা হয়েছে।
নাকে কি হয়েছে? কি ব্যথা হইলো? ব্রণ উঠেছে এত জায়গায়?
তনু বলি চল এখন একটা খেলা খেলি, দাঁত ভাঙতে যাবে না, চল না।
তুই এর মধ্যে জলটাকে দাঁড় করিয়ে দেখা গ্লাসটা দিয়ে, মানে জলটা এর মধ্যে থেকে তোল গ্লাসে করে। হ্যাঁ, এবার এর মধ্যে জলটা থাকবে, ওরম নয়, এরম উপর করে, উপর করলে জলটা থাকবে।
কেন উপর করে থাকবে?
তুই কর দেখি পারিস কিনা, পারলে 100 টাকা একদম। ঢাল।
উপর করে থাকবে,
হ্যাঁ, উপর করে থাকবে।
এরকম করে থাকবে,
হ্যাঁ, জলটা তো নিচে পড়বে না, জলটা অথচ নিচে পড়বে না। করে দেখা। এত ভাবনা চিন্তা করলে কি করে হবে?
এটা তো থাকবে, কি করে থাকবে?
পারবি না? ঢেলে দেখ, তো পড়ে গেল নিচে।
জানি পড়ে তো যাবে।
এবার আমাকে দে, এটা নিলাম, এই ধরলাম, হলো। হ্যাঁ, পড়ছে জলটা।
না,
হ্যাঁ, টিক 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 টিক, ঝিঙ্কু ঝিঙ্কু ঝিঙ্কু, কেমন লাগলো? कैसे हुआ, कैसे हुआ?
ভালো, ঠিক আছে, রাখো, রেখে দাও।
যতক্ষণ এরকম করে রাখবো ততক্ষণ এ থাকবে, কোনো নো নড়ন চড়ন টরন টরন। কেন হলো? তুই 100 টাকা দে,
ভালো, আমার কাছে কোনো টাকা নেই, সর।
দে, তুই বেটে হেরে গেছিস, দে। দিবি না তো?
না, হ্যাঁ ঠিক আছে।
ऐसे করলি তখন গ্লাসটা তুললে তুমি।
যাও, আমাকে গ্লুকন-ডি গুলে দাও।
নো নেভার,
হ্যাঁ, কালকে কি রান্না হবে মা?
কুছ নেই হুয়া। এই দেখো আবার ফ্রেশ ক্রিম দেওয়া হয়ে গেল। কম মনেই নাকি? হ্যাঁ, তোমাদের ফ্রেশ ক্রিম দেওয়া হয়ে গেল, সবে মাত্র বাসনগুলো মেজে গেছি, ব্যাস। এখন রান্নাঘরটা পর্যন্ত আমার পরিষ্কার করা হয়নি।
যাও।
ফ্রেশ ক্রিমটা সেদিনকে মাংসতে দিয়েছিল, খেতে ভালোই হয়েছিল মাংসটা। এবারে এইটা কেমন হবে ছোলার ডালে ফ্রেশ ক্রিম জানি না कैसा হোগা। এটা হচ্ছে তুনু নিনাও। চলো হামলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। টুট যায় রাজা জি, টুট যায় রাজা জি।
সারাক্ষণ গান গাইবে। ওই নিচে বস। 10:30। আর তুই কি করছিস মা? খাওয়া দাওয়া হয়ে যেতে
বেলের আইসক্রিমটা নষ্ট হয়ে যাবে,
নষ্ট হয়ে যাবে আইসক্রিমটা। তোমার একটা দায়িত্ব আছে তো বলো।
নষ্ট হয়ে গেলে কি হবে?